Golpo Pathe Tapas YouTube চ্যানেলে আজ আপনারা শুনবেন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি। বালকদের সর্দার ফটিক চক্রবর্তীর মাথায় চট করে একটা নতুন ভাবের উদয় হল। নদীর ধারে একটা বড় শাল কাঠ মাস্তুলে রূপান্তরিত হবার প্রতীক্ষায় ছিল। ঠিক হল সেটা সবাই মিলে গড়িয়ে নিয়ে যাবে। যে ব্যক্তির কাঠ প্রয়োজনকালে তার যে কতখানি বিরক্তি এবং অসুবিধা হবে তা উপলব্ধি করে বালকরা এ প্রস্তাবে সম্পূর্ণ রাজি হল। কোমর বেঁধে সবাই মনোযোগের সাথে কাজ শুরু করেছে। এমন সময়ে ফটিকের ছোট ভাই মাখনলাল গম্ভীরভাবে সেই গুড়ির উপর গিয়ে বসল। ছেলেরা তার এইরূপ ব্যবহার দেখে মনমরা হয়ে গেল। একজন এসে ভয়ে ভয়ে তাকে একটু আধটু ঠেলল, কিন্তু সে তাতে বিচলিত হল না। এই অকাল তত্ত্বজ্ঞানী মানুষ সকল প্রকার ক্রিয়ার অসরতা সম্বন্ধে নীরবে চিন্তা করতে লাগল। ফটিক এসে বলল, দেখ মার খাবি, এই বেলা ওঠ। সে আরও নড়ে চড়ে আসনটি স্থায়ীরূপে দখল করল। এরকম স্থানে সাধারণের সামনে রাজ সম্মান রক্ষা করতে হলে অবাধ্য ভাইয়ের গালে এক চড় দেওয়া ফটিকের কর্তব্য ছিল। সাহস হল না, কিন্তু এমন একটা ভাব ধারণ করল যেন ইচ্ছা করলে এক্ষুনি ওকে শাসন করতে পারে। কিন্তু করল না, কারণ আগের অপেক্ষায় একটা ভালো খেলা মাথায় এলো, তাতে আরও একটু বেশি মজা আছে। প্রস্তাব করল, মাখনকে শুদ্ধ এ কাঠ গড়াতে শুরু করা যাক। মাখন মনে করল এতে তার গৌরব আছে, কিন্তু অন্যান্য পার্থিব গৌরবের ন্যায় এর আনুষঙ্গিক যে বিপদের সম্ভাবনাও আছে তার কিংবা আর কারো মনে উদয় হয়নি। ছেলেরা কোমর বেঁধে ঠেলতে আরম্ভ করল।
মারো ঠেলা, হেইয়ো, সাবাস জোয়ান, হেইয়ো।
গুড়ি এক পাক ঘুরতে না ঘুরতে মাখন তার গাম্ভীর্য, গৌরব এবং তত্ত্বজ্ঞান সমেত ভূমিসাৎ হয়ে গেল। খেলা শুরু হতেই এরকম ফলাফল করে অন্যান্য বালকেরা বিশেষ হৃষ্ট হয়ে উঠল। কিন্তু ফটিক কিছু শস্যব্যস্ত হল। মাখন তখনই মাটি থেকে উঠে ফটিকের উপর গিয়ে পড়ল, একেবারে অনুভবে মারতে লাগল। তার নাকে মুখে আঁচড় কেটে কাঁদতে কাঁদতে বাড়ির দিকে গমন করল। খেলা ভেঙে গেল। ফটিক গোটা কত কাশ উপড়ে নিয়ে সেটা চিবাতে চিবাতে নৌকার গলুইয়ের উপর বসল। এমন সময় একটা বিদেশি নৌকা ঘাটে আসল। একটি অর্ধবয়সী ভদ্রলোক কাঁচা গোঁফ এবং পাকা চুল নিয়ে বাইরে আসল। বালককে জিজ্ঞাসা করলেন, চক্রবর্তীর বাড়ি কোথায়? বালক ডাঁটা চিবাতে চিবাতে বলল, ওই হোতা। কিন্তু কোন দিকে সে নির্দেশ করল কারো বোঝার সাধ্য রইল না। ভদ্রলোকটি আবার জিজ্ঞাসা করলেন, কোথায়? সে বলল, জানি না। বাবুটি তখন অন্য লোকের সাহায্য অবলম্বন করে চক্রবর্তীদের গৃহের সন্ধানে চলল। অবিলম্বে বাঘা বাঘ দিয়ে এসে বলল, ফটিক দাদা, মা ডাকছে। ফটিক বলল, যাব না। বাঘা তাকে আর কোলা করে তুলে নিয়ে গেল। ফটিক নিষ্ফলক আক্রোশে হাত ছুঁড়তে লাগল। ফটিককে দেখা মাত্র তার মা অগ্নিমূর্তি হয়ে বলল, আবার তুই মাখনকে মেরেছিস? ফটিক বলল, না, মারিনি। ফের মিথ্যে কথা বলছিস? কখনো মারিনি, মাখনকে জিজ্ঞাসা করো। মাখনকে প্রশ্ন করাতে মাখন বলল, হ্যাঁ, মেরেছে। তখন আর ফটিকের সহ্য হল না। দ্রুত গিয়ে মাখনকে এক সশব্দ চর কষিয়ে দিয়ে বলল, ফের মিথ্যে কথা?
মা মাখনের পক্ষ নিয়ে ফটিককে নাড়া দিয়ে তার পিঠে দুটো তিনটে প্রবল চাপট ঘাত করলেন। ফটিক মাকে ঠেলে দিল। মা চিৎকার করে বললেন, এহ, তুই আমার গায়ে হাত তুলিস? এমন সময় সেই কাঁচা পাকা বাবু ঘরে ঢুকে বললেন, কি হয়েছে তোমাদের? ফটিকের মা বিস্ময়ে আনন্দে অভিভূত হয়ে বলল, ও মা, এ যে দাদা, তুমি কবে এলে? বলে গড় করে প্রণাম করলেন। অনেকদিন হল দাদা পশ্চিমে কাজ করতে গিয়েছিল। ইতিমধ্যে ফটিকের মা দুই সন্তান হয়েছে, তারা অনেক বড় হয়েছে, তার স্বামীর মৃত্যু হয়েছে, কিন্তু একবারও দাদার সাক্ষাৎ পায়নি। আজ বহুকাল পরে দেশে ফিরে বিশম্বর বাবু তার বোনকে দেখতে এসেছে। কিছুদিন খুব সমারোহে গেল। অবশেষে বিদায় নেবার দুই একদিন আগে বিশম্বর বাবু তার বোনের ছেলেদের পড়াশোনা এবং মানসিক উন্নতি সম্বন্ধে প্রশ্ন করলেন। উত্তরে ফটিকের অবাধ্য উচ্ছৃঙ্খলা, পাঠে অমনোযোগ এবং মাখনের সুশান্ত সুশীলনতা ও বিদ্যানুরাগের বিবরণ শুনলেন। তার বোন বলল, ফটিক আমার হাড় জ্বালাতন করছে। শুনে বিশম্বর প্রস্তাব করলেন, তিনি ফটিককে কলকাতায় নিয়ে নিজের কাছে রেখে শিক্ষা দেবেন। বিধবা এ প্রস্তাবে সহজেই সম্মত হল। ফটিককে জিজ্ঞাসা করল, কেমন রে ফটিক, মামার সঙ্গে কলকাতায় যাবি? ফটিক লাফিয়ে উঠে বলল, যাব। যদিও ফটিককে বিদায় করতে তার মায়ের আপত্তি ছিল না, কারণ তার মনে সর্বদাই আশঙ্কা ছিল কোন দিন সে মাখনকে জলে ফেলে দেয় কি মাথা ফাটায় কি একটা দুর্ঘটনা ঘটায়। তথাপি ফটিকের বিদায় গ্রহণের জন্য আগ্রহ দেখে তিনি ঈষৎ ক্ষুণ্ণ হলেন। কবে যাবে কবে যাবে করে ফটিক তার মাকে অস্থির করে তুলল। আনন্দে তার রাতে ঘুম হয় না। অবশেষে যাত্রাকালে আনন্দে ঔদার্যবশত তার ছিপ ঘুড়ি লাটাই সমস্ত মাখনকে ভোগ দখল করবার পুরো অধিকার দিয়ে গেল।
কলকাতায় মামার বাড়ি পৌঁছে প্রথম মামির সঙ্গে আলাপ হল। মামি এই অনাবশ্যক পরিবার বৃদ্ধি মনে মনে সন্তুষ্ট হয়েছিল তা বলতে পারব না। তার নিজের তিনটে ছেলে নিয়ে তিনি নিজের নিয়মে ঘরকন্না পেতে বসে আছেন। এর মধ্যে একটি তেরো বছরের অপরিচিত অশিক্ষিত পাড়াগাঁয়ের ছেলে ছেড়ে দিলে কিরূপ একটা বিপ্লবের সম্ভাবনা উপস্থিত হয়। বিশম্বরের এত বয়স হল, তবু কিছুমাত্র যদি জ্ঞানকাণ্ড আছে। বিশেষত তেরো চোদ্দ বছরের ছেলের মতো পৃথিবীতে এমন বালক আর নেই, শোভাও নেই, কোনো কাজেও লাগে না, স্নেহেরও উদ্রেক করে না, তার সঙ্গ সুখও বিশেষ প্রার্থনীয় নয়। তার মুখে আধো আধো কথাও ন্যাকামি, পাকা কথাও জ্যাঠামি এবং কথা মাত্রই প্রাগলভ্যতা। হঠাৎ কাপড় চোপড়ের পরিমাণ রক্ষা না করে বেমানি রূপে বেড়ে ওঠে। লোকে সেটা তার একটা কুশ্রী স্বার্থরূপ জ্ঞান করে। তার শৈশবের লালিত্য এবং কণ্ঠস্বরের মিষ্টতা সহজে চলে যায়। লোকে সেজন্য তাকে মনে মনে অপরাধ না দিয়ে থাকতে পারে না। শৈশব এবং যৌবনের অনেক দোষ মাপ করা যায়, কিন্তু এই সময়ে কোনো স্বাভাবিক ভুলও যেন মাপ হয় না। সেও সর্বদা মনে মনে বুঝতে পারে পৃথিবীর কোথাও যেন ঠিক মাপ খাচ্ছে না। এই জন্য নিজের অস্তিত্ব সম্বন্ধে সর্বদা লজ্জিত ও ক্ষমাপ্রার্থী হয়ে থাকে। অথচ এই বয়সেই স্নেহের জন্য কঞ্চিত অতিরিক্ত কাতরতা মনে জন্মায়। এই সময়ে যদি সে কোনো সহৃদয় ব্যক্তির থেকে স্নেহ কিংবা বন্ধুত্ব লাভ করতে পারে, তবে তার কাছে আত্মবিকৃত হয়ে থাকে। কিন্তু তাকে স্নেহ করতে কেউ সাহস করে না, কারণ সেটা সাধারণে প্রশ্রয় বলে মনে করে। সুতরাং তার চেহারা এবং ভাবখানা অনেকটা প্রভুহীন পথের কুকুরের মতো হয়ে যায়। অতএব এমন অবস্থায় মাতৃভবন ছাড়া আর কোনো অপরিচিত স্থান বালকের পক্ষে নরক। চারিদিকে স্নেহশূন্য বিরাগ তাকে পদে পদে কাঁটার মতো বাঁধে। এই বয়সে সাধারণ নারী জাতিকে কোনো এক শ্রেষ্ঠ স্বর্গলোকের দুর্লভ্য জীব বলে মনে ধারণা হতে আরম্ভ হয়। অতএব তাদের কাছ থেকে উপেক্ষা অত্যন্ত দুঃসহ বোধ হয়।
মামির স্নেহহীন চোখে সে যে একটা দুর্গ্রহের মতো, এটা ফটিকের কাছে কষ্টের জায়গা মনে হতো। মামি যদি তাকে কোনো কাজ করতে বলতো তাতে তার খুব আনন্দ হতো। যতটা প্রয়োজন তার চেয়ে বেশি কাজ করে ফেলত। অবশেষে মামি যখন তার উৎসাহ দমন করে বলতো, ঢের হয়েছে, ঢের হয়েছে, ওতে আর তোমার হাত দিতে হবে না, এখন তুমি নিজের কাজে মন দাও, একটু পরও যাও, তখন তার মানসিক উন্নতির প্রতি মামির এতটা যত্ন বাহুল্য তার অত্যন্ত নিষ্ঠুর অবিচার বলে মনে হতো। ঘরের মধ্যে এইরূপ অনাদর, এরপর আবার হাঁপ ছাড়বার জায়গা ছিল না। দেওয়ালের মধ্যে আটকে পড়ে কেবলই তার সেই গ্রামের কথা মনে পড়ত। প্রকাণ্ড একটা ধাউস ঘুড়ি নিয়ে বোবো শব্দে উড়িয়ে বেড়াবার সেই মাঠ, তাইরে নাইরে নাইরে না, উচ্চস্বরে সচরিত রাগিনী আলাপ করে অকর্মণ্যভাবে ঘুরে বেড়াবার সেই নদী তীর, দিনের মধ্যে যখন তখন ঝাঁপ দিয়ে পড়ে সাঁতার কাটার সেই সংকীর্ণ স্রোত শিবিনী, সেই সব দলবল, উপদ্রব, স্বাধীনতা এবং অত্যাচারিণী অবিচারিণী মা তার নিরুপায় মনকে আকর্ষণ করত। জন্তুর মতো এক প্রকাণ্ড অবুঝ ভালোবাসা, কেবল একটা কাছে যাবার অন্ধ ইচ্ছা, কেবল একটা না দেখিয়ে অব্যক্ত ব্যাকুলতা, গোধূলি সময়ে মাতৃহীন বৎসর মতো কেবল একটা আন্তরিক মামা ক্রন্দন, সেই লজ্জিত শঙ্কিত শীর্ণ দীর্ঘ অসুন্দর বালকের অন্তরে কেবলই আলোড়িত হতো। স্কুলে এত বড় নির্বোধ এবং অমনোযোগী বালক আর ছিল না। একটা জিজ্ঞাসা করলে সে হাঁ করে চেয়ে থাকত। মাস্টার যখন মার আরম্ভ করত তখন ভার ক্লান্ত গর্দভের মতো নীরবে সহ্য করত। ছেলেদের যখন খেলার ছুটি হতো তখন জানালার কাছে দাঁড়িয়ে দূরের বাড়িগুলোর ছাদ নিরীক্ষণ করত। যখন সেই দ্বিপ্রহর রোদ্রে কোনো একটা ছাদে দুটি একটি ছেলে মেয়ে কিছু একটা খেলার ছলে ক্ষণিকের জন্য দেখা দিয়ে যেত, তখন তার চিত্ত অধীর হয়ে উঠত।
একদিন অনেক প্রতিজ্ঞা করে অনেক সাহসে মামাকে জিজ্ঞাসা করেছিল, মামা, মার কাছে কবে যাব? মামা বলেছিলেন, স্কুলের ছুটি হোক। কার্তিক মাসে পুজোর ছুটি, সে এখনও ঢের দেরি। একদিন ফটিক তার স্কুলের বই হারিয়ে ফেলল। একে তো সহজেই পড়া তৈরি হয় না, তারপর বই হারিয়ে একেবারে নাচার হয়ে পড়ল। মাস্টার প্রতিদিন তাকে অত্যন্ত মারধর, অপমান করতে আরম্ভ করলেন। স্কুলে তার এমন অবস্থা হল যে তার মামাতো ভাইয়েরা তার সঙ্গে সম্বন্ধ স্বীকার করতে লজ্জা বোধ করত। তার অপমানে অন্যান্য বালকের চেয়েও যেন বলপূর্বক বেশি করে আনন্দ প্রকাশ করত। অসহ্য বোধ হওয়াতে একদিন ফটিক তার মামির কাছে নিতান্ত অপরাধীর মতো গিয়ে বলল, বই হারিয়ে ফেলেছি। মামি বিরক্তির রেখা অঙ্কিত করে বললেন, বেশ করেছ, আমি তোমাকে মাসের মধ্যে পাঁচবার করে বই কিনে দিতে পারবো না। ফটিক আর কিছু না বলে চলে আসল। সে যে পরের পয়সা নষ্ট করছে এই মনে করে তার মায়ের উপর অত্যন্ত অভিমান উপস্থিত হল। নিজের হীনতা এবং দৈন্যতাকে মাটির সঙ্গে মিশিয়ে ফেলল। স্কুল থেকে ফিরে সেই রাত্রে তার মাথা ব্যথা করতে লাগল এবং গা শিরশির করে আসল। বুঝতে পারল তার জ্বর আসছে। বুঝতে পারল ব্যামো বাঁধলে তার মামির প্রতি অত্যন্ত অনর্থ উপদ্রব করা হবে। মামি এই ব্যামোটাকে যে কিরূপ একটা অকারণ অনবশ্যক জ্বালাতনের রূপে দেখবে তা স্পষ্ট উপলব্ধি করতে পারল। রোগের সময় এই অকর্মণ্য অদ্ভুত নির্বোধ বালক পৃথিবীতে নিজের মা ছাড়া আর কারো কাছে সেবা পাবে এরূপ আশা করতে তার লজ্জা বোধ হল। পরের দিন প্রাতকালে ফটিকের আর দেখা পাওয়া গেল না। চারিদিকে প্রতিবেশীদের ঘরে খোঁজ করে তার কোনো সন্ধান পাওয়া গেল না। সেদিন রাতে আবার মুষলধারে শ্রাবণের বৃষ্টি পড়ছে, সুতরাং তার খোঁজ করতে লোকজনকে অনর্থক ভিজতে হল। অবশেষে কোথাও না পেয়ে বিশম্বরবাবু পুলিশকে খবর দিলেন।
সমস্ত দিনের পর সন্ধ্যার সময় একটা গাড়ি এসে বিশম্বরবাবুর বাড়ির সামনে দাঁড়াল। তখন ঝুপঝুপ করে অবিশ্রাম বৃষ্টি পড়ছে। রাস্তায় এক হাঁটু জল দাঁড়িয়ে গেছে। দুজনে পুলিশের লোক গাড়ি থেকে ফটিককে ধরাধরি করে নামিয়ে বিশম্বরবাবুর সামনে হাজির করল। তার আপাদমস্তক ভেজা, সারা গায়ে কাদা, মুখ চোখ লাল বর্ণ, থরথর করে কাঁপছে। বিশম্বরবাবু কোলে করে তাকে ভিতরে নিয়ে গেল। মামি তাকে দেখে বলে উঠল, কেন বাপু পরের ছেলেকে নিয়ে কেন এ কর্মভোগ? দাও ওকে বাড়ি পাঠিয়ে। সমস্ত দিন দুশ্চিন্তায় তার ভালো আহারাদি হয়নি এবং নিজের ছেলেদের সাথেও অনেক খিটিমিটি করেছে। ফটিক কেঁদে উঠে বলল,
আমি মার কাছে যাচ্ছিলাম, আমাকে ফিরিয়ে এনেছে।
বালকের জ্বর অত্যন্ত বেড়ে উঠল। সমস্ত রাতে পোলা বকতে লাগল। বিশম্বরবাবু চিকিৎসক নিয়ে আসলেন। ফটিক তার রক্তবর্ণ চোখে একবার তাকিয়ে বলল,
মামা, আমার ছুটি হয়েছে কি?
বিশম্বরবাবু রুমালে চোখ মুছে স্নেহের সাথে হাতের উপর হাত তুলে তার কাছে এসে বসলেন। ফটিক আবার বিড়বিড় করে বকতে লাগল, বলল,
মা, আমাকে মেরো না, সত্যি বলছি, আমি কোনো দোষ করিনি।
পরের দিন দিনের বেলা কিছুক্ষণের জন্য সচেতন হয়ে ফটিক কার আশায় ফ্যাল ফ্যাল করে ঘরের চারিদিকে চাইল। নিরাশ হয়ে আবার নীরবে দেওয়ালের দিকে মুখ করে পাশ ফিরে শুল। বিশম্বরবাবু তার মনের ভাব বুঝতে পেরে তার কানের কাছে মুখ নিচু করে মৃদুস্বরে বললেন, ফটিক, তোর মাকে আনতে পাঠিয়েছি। তার পরের দিনও কেটে গেল। ডাক্তার বিমর্ষ মুখে জানাল, অবস্থা বড় খারাপ। বিশম্বরবাবু স্তিমিত প্রদীপে রোগ শয্যায় বসে প্রতি মুহূর্তে ফটিকের মায়ের জন্য প্রতীক্ষা করতে লাগলেন।
ফটিক খালাসিদের মতো সুর করে বলতে লাগল,
এক বাও মেলে না, দোবাও মেলে না, এ না।
কলকাতায় আসবার সময় কতটা রাস্তা স্টিমারে আসতে হয়েছিল। খালাসিরা কাছি ফেলে সুর করে জল মাপত। ফটিকের পোলাপে তাদের অনুকরণে করুণ স্বরে জল মাপছে এবং যে অকুল সমুদ্রে যাত্রা করছে, বালক রশি ফেলে কোথাও তার তল পাচ্ছে না। এমন সময় ফটিকের মা ঝড়ের মতো ঘরে প্রবেশ করে উচ্চ কলরবে শোক করতে লাগলেন। বিশম্বরবাবু বহু কষ্টে তার শোকোচ্ছ্বাস নিবৃত করলেন। তিনি শয্যার উপর আছাড় খেয়ে পড়লেন, উচ্চস্বরে ডাকলেন,
ফটিক, সোনা মানিক আমার।
ফটিক যেন অতি সহজেই তার উত্তর দিয়ে বলল,
অ্যাঁ?
মা আবার ডাকলেন,
ওরে ফটিক, বাবা ধন রে।
ফটিক আস্তে আস্তে পাশ ফিরে কাউকে লক্ষ্য না করে মৃদু স্বরে বলল,
মা, এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি।